নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া রুটি আর ফেলতে হবে না, সেটা দিয়েই বানিয়ে ফেলুন মজাদার চটপট এক টেস্টি জলখাবার। খুব সহজেই সামান্য উপকরণ ব্যবহার করে কম সময়ে বানাতে পারবেন। এটা ছোট থেকে বড় সবাই মজা করে খাবে, বুঝতেই পারবে না রুটি দিয়ে বানানো। এর জন্য এখানে আমি দুটি রুটি প্রথমে এইভাবে রোল করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সুন্দর করে এইভাবে সরু সরু করে আমি কেটে নেব। বন্ধুরা, এটা কিন্তু দেখতে অনেকটা চাউমিনের মতো হয়, আর যারা রুটি খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটা চেটে পুটে খাবে। এইভাবে ছোট ছোট করে রোলের মতো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কিছু সবজিও ব্যবহার করব। দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। এবার এখানে আমি যে সমস্ত সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো রেগুলার সবজি নিয়েছি। অল্প টমেটো কুচি, লম্বা লম্বা করে কেটে রাখা গাজর, আলু, ক্যাপসিকাম, অল্প ফুলকপি এবং পেঁয়াজ, সঙ্গে নিয়েছি অল্প কাঁচা লঙ্কার কুচি। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করব। এবার সমস্ত সবজিগুলো আমি অল্প একটু ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু এবং তারপরে দিয়ে দিলাম গাজরের কুচি এবং অন্যান্য সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম এবং ফুলকপি। দিয়ে এটাকে ভালো করে দু মিনিট ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে প্রথমে কোনো লবণ ব্যবহার করব না। লবণ ব্যবহার করলে সবজিগুলো থেকে সহজেই জল বেরিয়ে যায় এবং কড়াতে আটকে যেতে পারে। এবার এটাকে আমি ঢেকে ভালো করে সেদ্ধ হতে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সবজিটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা পেঁয়াজ এবং টমেটো। এগুলো আগে থেকে দিলে সহজে গলে যেত। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। দিয়ে এটাকে কিছুক্ষণ আমি আরও একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ এবং কিছু ভাজা মশলা। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো এবং এক চামচ চাট মশলা। যেহেতু এটা চটপটা খেতে হবে তাই চাট মশলাটা ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার যে রুটিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু কোনো রকমভাবে আমি জল ব্যবহার করিনি, আর এটা জল ব্যবহার না করলেও খুব সহজে হয়ে যায়। এবার এটাকে ভালো করে ওর সঙ্গে মিশিয়ে আরও দু মিনিট ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, এটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, এবং দু চামচ টমেটো সস।
দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। মিশিয়ে নিলেই প্রস্তুত আজকে রুটি দিয়ে সুন্দর এক টেস্টি জলখাবার। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আমার পাশে থাকবেন। প্রস্তুত হয়ে গেছে দেখুন বন্ধুরা। এটা ছোটদের টিফিনেও আপনারা দিতে পারেন বা সকালের জলখাবার বা সন্ধ্যের জলখাবারও বানাতে পারেন।